লাগবে। এই জন্য আমি দুইটা আমলের কথা শেষে বলবো। দুইটা আমল দুই হাত দিয়া শক্ত করে ধইরা কবর পর্যন্ত নিয়ে যাব। এই নিয়ত করতে পারেননি ইনশাআল্লাহ? কে কে নিয়ত করতে পারেন আল্লাহরে হাত ধরে দেখেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার লগে ওয়াদা করেন, নিয়ত করেন জোরালো ভাবে, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমার এই ভাইরা সারা দিন রাত মেহনত করে, পরিশ্রম করে, গাধার মতন খাটনি খাটে, রাতকে দিন মনে করে এরা পরিশ্রম করে। আল্লাহ এদের দুনিয়ার জন্য লাভ লস হিসাব কিতাব যেমন এরা বোঝে, আল্লাহ আমি সহ আমাদের সবাই রে আখেরাতের হিসাব কিতাব লাভ লস বোঝার তৌফিক দান করেন। আল্লাহ দেখেন শত শত দুইটা হাত আপনার দিকে উঠাইছি, আল্লাহ এই দুইটা হাত দিয়া একবার দুইবার না, বারবার আপনার বাইতুল্লাহর গেলাফ ধইরা ধইরা দোয়া করার তৌফিক দান করেন। হাত নামান। যে হাদিস বলতেছিলাম, নবী বলেন মালাকুল মাউত আরশের সামনে থেকে আত্মাটারে নিয়া কবরে ফালায়া দিয়া চলে যাবে। কথা মনে আছে নি আপনাদের? এরপরে কি হবে নবীজি বলেন, ওয়ায়াতিহি মালাকান আসওয়াদান আজরুকান। এই ইমানদার ব্যক্তির কবরের মধ্যে নতুন করে দুইজন ফেরেশতা প্রবেশ করবে। একটু মনোযোগ দেন, উত্তর দেন, কয়জন ফেরেশতা প্রবেশ করবে? নবী বলেন আসওয়াদান, তাদের চেহারা হবে ভয়ঙ্কর কালো, আজরুকান, তাদের চোখ দুটো হবে নীল বর্ণের, চেহারা ভয়ঙ্কর কালো, চোখ দুটো নীল বর্ণের ভয়ঙ্কর আকৃতি বিশিষ্ট হবে। ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। একজন ফেরেশতারে বলা হবে মুনকার, আরেকজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার নাকির ইমানদার ব্যক্তির কবরে প্রবেশ করবে। কবরে প্রবেশ করার পর আল্লাহর নবী বলেন ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই লোকটারে সুন্দর করে উঠায়া কবরের মধ্যে বসাবে। কবরের মধ্যে বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, ইমানদার ব্যক্তিরে কবরের মাঝে প্রশ্ন করবে তিনটা। একটু মনোযোগ দিয়ে আওয়াজ কইরা একসাথে বলেন, প্রশ্ন করবে কয়টা? এক নাম্বার ডাক দিয়া বলবে মান রব্বুকা, তোমার রবকে। ইমানদার দিলের গভীর থেকে মালিকের নামটা উচ্চারণ করে বলেন তো, আমার আপনার রবকে। দুই নাম্বার প্রশ্ন করবে আমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? বলেন তো আমার আপনার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন করবে ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে একজন মানুষ দেখতে পারতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? এই লোক সম্পর্কে তোমার সিদ্ধান্ত কি? তিনটা প্রশ্ন করবে, লোকটা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম, আর ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর।